ফেসবুকে ব্যাংক একাউন্ট সেট আপ দেওয়া যাচ্ছে না, অপশনটাই নেই। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসে ঠিকই, পে আউট সেট আপ দেওয়া যায় না। মানে ব্যাংক অ্যাকাউন্ট যে সেট আপ দিয়ে সম্পূর্ণ করা হয় পে আউটটাকে, এই অপশনটাই নেই। এই বিষয়টা নিয়ে কিন্তু ফেসবুক আপডেট দিয়েছে, ব্যাংক একাউন্ট সেট আপ কেন দেওয়া যাচ্ছে না। আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কিন্তু ব্যাংক একাউন্ট সেট আপ দিতে পারতেছেন না, পে আউট সেট আপ হচ্ছে না, কেন হচ্ছে না, কিভাবে করবেন, কখন আসবে, সব কিছুর বিস্তারিত জানতে পারবেন, একদম সহজ হয়ে যাবে। ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার পেজে, আপনার প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা এসেছে, আপনি পে আউট সেট আপ করতে পারতেছেন না, মানে ব্যাংক একাউন্ট সেট আপ করবেন, টিন সেট আপ করবেন, মানে পে আউটটাকে সম্পূর্ণ সেট আপ করবেন, আপনার ইনকাম হলেই সাথে সাথে আপনার পকেট পর্যন্ত টাকাটা চলে আসবে। ব্যাংক একাউন্ট সেট আপই করতে পারতেছেন না, টেনশনে পড়ে গেছেন হয়তো, ঠিক না? ফেসবুকে কিন্তু এটা একদম সুন্দরভাবে ক্লিয়ার করে দিয়েছে আপডেটের মাধ্যমে। এই যে আপনার প্রোফাইলে, আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেলেন, আপনার কিন্তু আয়টা শুরু হয়েছে, মানে আপনার এই পেজ থেকে আপনি যাই পোস্ট করবেন, আপনার এই প্রোফাইল থেকে যাই পোস্ট করবেন, আপনার ইনকাম হবে। তার মানে হচ্ছে একদম সহজ বাংলায় মনিটাইজেশন মানেই আপনার আয় হওয়া শুরু হলো, ঠিক না? এখন সেই আয়টা কিন্তু পে আউটে জমা থাকে, পে আউট অ্যাকাউন্ট থেকে ব্যাংক অ্যাকাউন্টে আপনাকে ট্রান্সফার করে দেয়। এখন পে আউট সেট আপটা আসতেছে না, ব্যাংক একাউন্ট সেট আপ বর্তমানে কিন্তু কাউরেই দিচ্ছে না ফেসবুকে নতুন আপডেটের মধ্যে। তো ফেসবুক স্পষ্টভাবে বলে দিচ্ছে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, পে আউট সেট আপ তখনই পাবেন, ব্যাংক একাউন্ট সেট আপ তখনই পাবেন। আপনার পেজে, আপনার প্রোফাইলে সর্বনিম্নে পঁচিশ ডলার ইনকাম করতে হবে। যখনই আপনার ইনকামটা বাড়বে তখনই কিন্তু আপনার পেজে, প্রোফাইলে ব্যাংক একাউন্ট সেট আপটা দিবে, তখন আপনি ব্যাংক একাউন্ট সেট আপ করতে পারবেন। আর ব্যাংক একাউন্ট সেট আপ মানেই কিন্তু আপনার টাকাটা পকেট পর্যন্ত চলে আসবে। আশা করি একদম ক্লিয়ার হয়েছেন। যারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন, এর আগে কোনো পে আউট নাই আপনার এই পেজে, আপনার প্রোফাইলে নতুন পে আউট সেট আপ দিতে হবে, তাদের জন্য কিন্তু পে আউট আসতেছে না, ব্যাংক একাউন্ট সেট আপ দেওয়া যাচ্ছে না, টেনশনে পড়ে গেছিলেন। আশা করি তারা একদম ক্লিয়ার হয়েছেন, বুঝতে পারছেন যে আপনি আর্নিং করতে থাকেন, আয় করতে থাকেন, কোনো না কোনো একদিন এই টাকাটা আপনি পকেট পর্যন্ত নিতে পারবেন, সেই সুযোগ ফেসবুক আপনাকে নিজেই দিবে। আর যাদের আগে থেকে পে আউট করা, ধরুন অ্যাডস অন রিলস ছিল অথবা ইনস্ট্রিম অ্যাডস ছিল, আপনি পে আউট সেট আপ দিয়ে রেখেছেন, আপনি মানে এইখান থেকে কয়েকবার ইনকাম তুলছেন, তাদের ক্ষেত্রে কি হবে, কন্টেন্ট মনিটাইজেশন যদি পান তাইলে আগের পে আউটটাই কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। আশা করি সবগুলো বিষয় আপনারা সহজভাবে বুঝতে পেরেছেন, একদম ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তারপরেও যদি বুঝে না থাকেন যে ভাই আমি তো বুঝি নাই, এখন কি বলছেন, আমাকে কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ, তখন আরও ভালোভাবে বুঝতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।